নিজের আইডিয়াতে নিজেই তৈরি করে ফেললাম পছন্দের একটা রেসিপি। আর সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার না করলে থাকতেই পারলাম না, কারণ সবাই এত বেশি প্রশংসা করেছে এই খাবারটা খেয়ে। তো ভাবলাম আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to M S Bangladeshi blog. আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আসলে আপনারা আমাকে এত বেশি ভালোবাসেন কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো নয়। আপনাদের যখন মেসেজগুলো দেখি, এম এস বাংলাদেশি ব্লগের যখন পেজে যে মেসেজগুলো দেখি, তখন তো আমি অনেক বেশি খুশি হয়ে যাই। তো সেজন্য কিন্তু আপনাদের জন্য ছোট ছোট কিছু ভিডিও শেয়ার করি। তো যাই হোক, আজকের এই ছোট ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে আমি যে রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করব আমার একান্ত রেসিপি এগুলো। আর আমি দেখেছি যে আমি যে রেসিপিগুলো সব সময় শেয়ার করি আপনাদের মাঝে, সেই রেসিপিগুলো অনেক বড় বড় ব্লগারদের পেজেও কিন্তু আমি দেখতে পাই। তখন আমার কাছে খুবই ভালো লাগে যে সবাই আমার এত ছোট পেজ থেকে নিয়ে নিয়ে রেসিপিগুলো তারাও শেয়ার করে সবার মাঝে, সবাইকে দেখায়। তবে আমারটা অবশ্য একটু ভিউ কম হয়, তাদেরটা একটু বেশি হয়, যেহেতু তাদের অনেক বড় একটা পেজ সেজন্য। তবে রেসিপিগুলো কিন্তু একদম একান্ত আমারই, কিন্তু আমি নিজে থেকেই কিন্তু রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। আর সব সময় আমি একটা কথাই বলি যে খাবারটা খেয়ে আমার কাছে ভালো লাগে বা আমার পরিবারের সবাই বলে যে খাবারটা অনেক বেশি মজা হয়েছে, তখনই সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো যাই হোক, গতকাল রাতে আমি কিছু গরুর মাংস, পায়া এগুলো ভিজিয়ে রেখেছিলাম, গরুর ব্রেনও নামিয়েছিলাম, সেগুলো ভিজিয়ে রেখেছিলাম। সেগুলো ভিজাতে হয়নি অবশ্য, এমনিতেই কিন্তু আমি নামিয়ে রেখে দিই। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি সেগুলো একদম সুন্দরভাবেই খুলে গিয়েছে। তো আপনাদের ভাইয়া আজকে রাতের বেলায় বাজার করে নিয়ে এসেছে। আর এটা ছিল একটা সাগরের মাছ। আর এই সাগরের মাছটা খেতে একদম ইলিশ মাছের মতো লাগে, তবে মাছটার নাম কিন্তু আমি জানি না। তো আপনাদের ভাইয়া সবসময় বাজার থেকে যখন মাছ নিয়ে আসে, সে কিন্তু কেটে পরিষ্কার করে নিয়ে আসে। তো মাছগুলো ভালোভাবে একটু ধুয়ে পরিষ্কার করে বক্সে ভরে রেখে দিয়েছি। আর এখানে কিছু গরুর মাংস পাতলা স্লাইস করে আমি কেটে নিয়েছি। আর এই গরুর মাংসটা এভাবে ভেজে দিলে আমার বাচ্চারা খেতে অনেক পছন্দ করে। তো মাঝে মধ্যে আমি এটা করে থাকি। যেদিনই আমি গরুর মাংস রান্না করি সেদিনই আমি অল্প করে গরুর মাংস সরিয়ে রাখি শুধু বাচ্চাদের জন্য, যে বিকেলবেলা ওদেরকে কি খাবারটা আমি দিব। সকাল আর বিকালে নাস্তাটা নিয়ে একটু টেনশনে থাকি শুধুমাত্র বাচ্চাদেরকে নিয়েই। তো এই যে গরুর মাংসগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, হালকা বাটারের মধ্যে কিন্তু আমি গরুর মাংসগুলো ভেজে নিয়েছি। আর এই যে এখানে হলো গরুর ব্রেন নিয়েছি আমি। তো গরুর ব্রেনটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি একটু ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। আর এখন দিয়ে দিব এক এক করে মশলাগুলো। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাটাকে একদম চিকন করে কেটে দিয়েছি, সাথে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ।
আর এখন দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণে ব্ল্যাক পেপার, আর এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আর আর এখানে আমি ইউজ করব অরিগানো পাউডার। আর এই অরিগানো পাউডারটা কিন্তু সব কিছুর মধ্যে দিলে খেতে অনেক ভালো লাগে। আমি মাঝে মধ্যে বাচ্চাদেরকে রুটি তৈরি করে দিই, ডিম ভেজে দিই, তখনও কিন্তু আমি এই পাউডারটা ইউজ করি। তার সাথে এখন আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে আদা আর রসুন বাটা। আর এখন দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণে আটা। আটাটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি এখন এই যে গরুর ব্রেনটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিলাম। তো একটু ভালোভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে যেন মশলাগুলো খুব ভালোভাবে ভিতরে যেতে পারে। তো মশলাটা ভালোভাবে কিন্তু ভিতরে গিয়েছে, আমি খুব সুন্দরভাবে একটু মাখিয়ে নিয়েছি। তো এই রেসিপিটা কিন্তু শুধু একান্তই আমার, আমি নিজে থেকেই কিন্তু রেসিপিটা তৈরি করছি। আর এটা খেতে কেমন হয়েছে অবশ্যই আপনাদেরকে জানাবো। আর এখন দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ, অল্প পরিমাণে দিয়ে দিয়েছি সয়া সস। এখন আরেকটু ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো আমার পছন্দ মতো আমি সব ধরনের মশলা এখানে ইউজ করেছি, তবে অল্প পরিমাণে মশলাটা দিলেই কিন্তু এটা খেতে ভালো লাগে। আর ফ্রাই প্যানে আমি দিয়ে দিয়েছি এখানে তেল, আপনারা চাইলে এটা বাটারও ভেজে নিতে পারেন, তবে আমি সয়াবিন তেল দিয়ে তারপর এটা ভেজে নিচ্ছি। কিছুক্ষণ আগে আমি যে গরুর মাংসটা ভেজেছিলাম সেটার মধ্যে এখন আমি গরুর ব্রেনগুলোও ভেজে নিচ্ছি। তো এখন এক এক করে কিন্তু আমি এই যে পাকোড়ার মতো তেলের মধ্যে এগুলো ভেজে নেব। চুলাটাকে একটু মিডিয়াম আঁচ করে তারপর ভাজতে হবে। প্রথমে আমি চুলাটাকে হাই হিট করে রেখেছিলাম, তারপর আমি চুলাটাকে একদম মিডিয়াম আঁচ করে রেখেছি। আর এখন এক এক করে এই গরুর ব্রেনগুলো ভেজে নেব। এটা হতে অত বেশি টাইম লাগে না, তবে এটা খেতে এত বেশি সুস্বাদু হবে সেটা আমি কখনোই কল্পনাও করিনি, এত বেশি ভালো লেগেছিল। আর এই যে গরুর ব্রেনগুলো এখন কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো সালমান গিয়েছিল জিম করার জন্য, আমি তাকে কল দিয়েছি যে তাড়াতাড়ি আসো। তাকে আমি খাবারটা দিয়ে জিজ্ঞেস করবো যে এটা আমি আজকে কি তৈরি করেছি, তো দেখি সে বলতে পারে কি না। আর এই যে আমার গরুর ব্রেনগুলো কিন্তু এখন অলরেডি ভাজা হয়ে গিয়েছে, একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। অনেকে অনেকভাবে খেয়ে থাকে, তবে আমার কাছে মনে হলো এটাই সবচেয়ে বেশি বেস্ট। এইভাবে কিন্তু আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে খাবারটা খেতে কেমন হয়েছে। তো আমি কিন্তু গরুর ব্রেন নিয়েছি, এগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এখানে যে আমি বিফটাকে একটু ভেজে নিয়েছিলাম, সেটাও খেতে অনেক বেশি ভালো লেগেছিল। যেই মশলাগুলো আমি দিয়েছিলাম গরুর ব্রেনের মধ্যে, সেটা গরুর মাংসতেও দিয়েছি, সেম মশলাই কিন্তু খেতে অনেক বেশি ভালো লেগেছিল। আর এই যে সালমান চলে এসেছে জিম করে, তো ওকে জিজ্ঞেস করলাম যে এটা আমি কি তৈরি করেছি, সে বলতেছে পেঁয়াজু তৈরি করেছো, মানে বিভিন্ন ধরনের কথা বলতেছে, পাকোড়া তৈরি করেছো। সে কিন্তু একদমই বলতে পারেনি। আর খাবারটা খাচ্ছিল, বলতেছে অনেক সুস্বাদু হয়েছে, তবে এটা কি বানিয়েছো? তো পরে মীরাও কিন্তু খাচ্ছিল, পরে আমি বলতেছি শালিনকে একটু দিব, তো শালিনকে বললাম তুমি একটু খেয়ে দেখো। তো শালিন যখন শুনতে পেলো ওটা আমি গরুর ব্রেন ভেজেছি, সে কিন্তু একদমই খাবে না। সে বলতেছে না আমি গরুর ব্রেন খাবো না, গরুর ব্রেন কি মানুষ খায় নাকি? সে একদমই খেতে চেলো না, সে কিন্তু খাচ্ছিলই না। তো যাই হোক, সালমান আর মীরা কিন্তু খুব মজা করে খেয়ে নিচ্ছিল, আমিও এক পিস খেয়ে নিলাম। আসলে কি বলবো, ঝটপটে কিন্তু আমাদের খাবারটা শেষ হয়ে গিয়েছিল। আর সালমান বলল একটু ভেঙে দেখাই সবাইকে।
এই যে ভিতরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর এটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। আপনারা অবশ্যই ট্রাই করলে কিন্তু বুঝতে পারবেন যে খাবারটা কত বেশি সুস্বাদু হয়েছিল। আর আমি যখন ভয়েস রেকর্ড করছিলাম তখন আমার আবারও খাবারটা খেতে ইচ্ছে করছিল, যেহেতু আমার এই ভিডিওটা আগে করা ছিল সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে সালমান নিয়ে এসেছে পিৎজা মশলা নিয়ে এসেছে এখানে। আর এই পিৎজা সসটা দিয়ে শুধু পিৎজা খাবেন সেটাও কিন্তু নয়, এটা দিয়ে ম্যাকারনি, তারপরে স্প্যাগেটি এগুলো তৈরি করে দেখবেন খেতে অনেক বেশি ভালো লাগে। তো পিৎজার মশলা দিয়ে কিন্তু আমরা অনেক কিছুই তৈরি করে খেয়ে থাকি, আমাদের কাছে খুবই ভালো লাগে। তো যেহেতু বাচ্চারা ইদানিং অনেক ধরনের খাবারই কিন্তু খেতে পছন্দ করে অল্প মশলায়, তো সেই জন্য কিন্তু সালমান আসা যাওয়ার মধ্যে যখন বাহিরে যায় আর কি, তো আসা যাওয়ার মধ্যে বিভিন্ন ধরনের মশলা নিয়ে আসে। আর এই যে দেখেন মশলা আমাদের বাসায় এক এক করে অনেক মশলা হয়ে যাচ্ছে, পাউডার মশলাগুলো সালমান কিনে নিয়ে আসে। তো এই যে আজকে এই মশলাগুলো নিয়ে এসেছে, রসুনের গুঁড়া আর অরেগানো পাউডার আর কি কি যেন সে নিয়ে এসেছে, সেগুলো আমি একটু গুছিয়ে রেখে দিয়েছি। আর আগামী দিন সকালবেলার জন্য আমি এখানে একটু সবজি রান্না করছি, মানে রাতের বেলায় যদি একটু সবজি রান্না করে রেখে দেওয়া হয় তো সকালবেলা আমার কাছে মনে হয় বিরাট একটা কাজ করা হয়ে গিয়েছে আমার, সেটা আর করতে হবে না, যখন তখনই কিন্তু রুটি দিয়ে খাওয়া যেতে পারে। সকালবেলা ঘুম থেকে উঠে পরোটা বা রুটি ভেজে নেব। আর এখানে আমি যে সবজিটা রান্না করে রেখে দিলাম, এখানে দিয়েছি পেঁপে, কাঁচকলা, আলু, গাজর, মানে সব ধরনের সবজি অল্প অল্প করে দিয়েছি। দিয়ে জাস্ট আমি এটাকে একটু সিদ্ধ করে নিয়েছি, হালকা একটু আদা বাটা, রসুন বাটা, লবণ এগুলো দিয়ে। আর এখন আমার সবজিটা যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছে তো সেজন্য আমি একটু বাগার দিয়ে দিচ্ছি, এখানে গরম মশলা দিয়ে দিয়েছি, তার সাথে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর শুকনা মরিচ দিয়ে দিয়েছি। রসুন আর পেঁয়াজটাকে হালকা একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। আর এখন এই যে সিদ্ধ করে রাখা সবজিগুলো এখন দিয়ে দিয়েছি। এখানে আমি সাথে পটলও দিয়েছি, পটলটা কিন্তু আমি বিচি ফেলে দিয়েছি। তার সাথে আবারও আমি একটু লবণ দিয়ে দিয়েছি। এখন হলুদের পাউডার, মরিচের পাউডার, জিরা, ধনিয়ার পাউডার, সব ধরনের মশলাই কিন্তু হাফ টেবিল স্পুন পরিমাণ দিয়ে দিয়েছি। আর এখন আমি দিয়ে দিব, এটা নিয়েছি আমি হচ্ছে পাঁচফোড়নের পাউডার। আর এখানে কিন্তু অনেকগুলো পাঁচফোড়নের পাউডার আছে। আর এই পাউডারটা কিন্তু আপনাদের ভাইয়া মেক করেছে, সেটা করে মানে রেখে দিয়েছে অনেক দিনের জন্য আর কি। তো যখনই এই মশলাটা তৈরি করি আমি তখনই কিন্তু পুরা ঘর একদম গ্রান হয়ে যায়। আর সব ধরনের ভাজি নিরামিষের মধ্যে কিন্তু এটা ইউজ করতে পারেন। সবজির মধ্যে বিশেষ করে এটা দিলে খেতে খুবই ভালো লাগে, খুব সুন্দর একটা গ্রান আসে। সেজন্য সবজিটার মধ্যে আমি এখানে ওয়ান টেবিল স্পুন পরিমাণ দিয়ে দিয়েছি। আর সবজিটাকে আরেকটু ভালোভাবে কষিয়ে নেব যাতে ঝোলটা একটু কমে আসে। সাথে আমি কিছু পেঁয়াজ পাতাও দিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি আমি গরুর ভুঁড়ি। তো গরুর ভুঁড়িটা কিন্তু আমাদের কোরবানির গরুর ভুঁড়ি, আমাদের এখনও খাওয়া হয়নি, তো ভাবলাম আজকে ভুঁড়িটা রান্না করি। তো গরুর ভুঁড়িটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি যেহেতু গরুর ভুঁড়িটাকে ডিপ ফ্রিজ করে রেখে দিয়েছিলাম, অবশ্য সিদ্ধ করে রেখে দিয়েছিলাম ক্লিন করে, তবে কাটা হয়নি। তো আজকে ভাবলাম একটু ভালোভাবে কেটে নিই। আর রাতের বেলায় কিন্তু আজকে আমি রান্নাটা করে নিচ্ছি, যেহেতু সকালবেলা কিন্তু হাতে অত বেশি টাইম পাই না, যেহেতু বাচ্চারা স্কুলে যায়, মেয়েরা টিউশনিতে যায়, সব কিছু মিলিয়ে এখন আগের মতো আমি ব্লগ মেক করার মতো একদমই টাইম পাই না। আর তাছাড়া সকালবেলা ঘুম থেকে উঠে দেখি গ্যাসের পাওয়ার এতটাই কমে গিয়েছে যে সকালবেলা কিভাবে কাজ করব অনেকটাই লেট হয়ে যায়। তো সেজন্য কিন্তু আমি ভাবলাম এখনই আমি রান্নাটা করে ফেলি, যে রান্নাগুলো হতে একটু দেরি হবে সেজন্য। তো ভুঁড়িটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি ভুঁড়িটাকে হাতে মাখিয়ে রান্না করব, সেজন্য এখানে আমি দিয়ে দিচ্ছি জিরার পাউডার টু টেবিল স্পুন পরিমাণ। গরুর ভুঁড়িটা যেভাবে রান্না করি সেভাবে খেতে ভালো লাগে। একসময় আমি গরুর ভুঁড়ি খেতে একদমই পছন্দ করতাম না, তবে আমি যখন আমার আপুর বাসায় যাই, যেয়ে দেখি ওরা সবাই গরুর ভুঁড়ি খেতে অনেক পছন্দ করে। তো ওদের খাবার দেখে আমিও খেতে ইচ্ছুক হলাম। সেখান থেকে কিন্তু গরুর ভুঁড়ি খাওয়া শিখে গিয়েছি আমি। এখন আমি গরুর ভুঁড়ি আর ফেলে দিই না। একসময় কিন্তু গরুর ভুঁড়ি আমাদের রাখাই হতো না, সব খালাদেরকে দিয়ে দিতাম। আর এখন তো আমরা গরুর ভুঁড়ির জন্য পাগল, সবাই কিন্তু খেতে আমাদের বাসায় পছন্দ করে। বাচ্চারাও খেতে চাইতো না একসময়, এখন সবাই খেতে পছন্দ করে। তবে আমার আম্মু কিন্তু একদমই গরুর ভুঁড়ি খেতে পছন্দ করে না, সে কখনোই কিন্তু গরুর ভুঁড়ি খায় না। গরুর ভুঁড়ি, মুরগির মাংসগুলো কখনোই সে খেতে পছন্দ করে না। তো যাই হোক, ভুঁড়িটার মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, হলুদ, লবণ, মরিচ, জিরা, ধনিয়া পাউডার, তার সাথে আদা বাটা, রসুন বাটা, আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি। আর এই যে এখন একটু ভালোভাবে মাখিয়ে নিলাম খুন্তির সাহায্যে। তো চুলাটাকে জ্বালিয়ে দিয়েছি। আর এই যে দেখুন রাতের বেলা কতটাই না গ্যাস থাকে, কি বলবো, এত বেশি গ্যাস থাকে যে অনেক মানে গরম লাগতেছিল কিচেনে। আর সকালবেলা তো একদমই গ্যাস থাকে না, রান্না বাড়া অনেকটাই লেট হয়ে যায়। সেই জন্য ভাবলাম আজকে রাতের বেলায় রান্না করে ফেলি। সবার লাস্টে আমি এখন কিছু কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ভুঁড়ির ঝোলটা একটু ঘন হয়, খেতেও ভালো লাগে। আর এই ভুঁড়িটা কিন্তু রুটিতে খেতেও অনেক ভালো লাগে আমার কাছে বিশেষ করে। তো গরুর ভুঁড়িটা কিন্তু খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। আর ঢাকনি দিয়ে একটু পর পর নাড়াচাড়া করে দিচ্ছিলাম আর ঢাকনি দিয়ে ঢেকে রাখছিলাম। গরুর ভুঁড়িটাও হতে বেশি টাইম লাগবে না, যত গ্যাসের পাওয়ার দেখা যাচ্ছে আজকে। তো আজকেই কিন্তু আমি রাতের বেলা রান্না করতেছি, রেগুলার যে রান্না করি তাও কিন্তু নয়। যেদিন আমি একটু হাতে সময় পাই সেদিনই কিন্তু রাতে আমি রান্না করে রাখার চেষ্টা করি। আর সকালবেলা তো আর অন্যান্য রান্না থাকে, যেমন শাক ভাজি, সেগুলো সকালবেলা করলে খেতে ভালো লাগে। রাতের বেলা শাক রান্না করে রেখে দিলে সকালবেলা আর ওই শাকটা খেতে একদমই ইচ্ছে করে না। সেজন্য আমি সকালবেলায় সবসময় শাক সবজি সেগুলো রান্না করি। তো আজকে ভাবলাম যে আমি এখান থেকে একটু ভুঁড়িটা রান্না করে ফেলি, যেহেতু আমার হাতে এখন অনেকটাই টাইম আছে। তো এই যে গরুর ভুঁড়িটা কিন্তু ভুনা করা হয়ে গিয়েছে, আমি খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছিলাম আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন ইচ্ছে করছে যে গরুর ভুঁড়িটা খেয়ে নিই। আর যখন ভয়েস রেকর্ড করছিলাম তখন তো আমার সব ধরনের খাবার যখন দেখি তখনই খেতে ইচ্ছে করে। আর ইদানিং আমার এরকম হয়েছে যে ভিডিওর মধ্যে যে ধরনের খাবার দেখি সেটা আবার আমার রান্না করে খেতে হয়, এরকম হয়ে গিয়েছে। আমার অনেক বেশি খেতে ইচ্ছে করে, ভালো লাগে আর কি। ভালো লাগা থেকেই তো খাবারের রুচি বাড়ে। আর এই যে গরুর ভুঁড়িটা অলরেডি রান্না করা হয়ে গিয়েছে, সালমানের রুমে এখন চলে এসেছি, বাচ্চারা পড়াশোনা করতেছে বসে, তো ভাবলাম সবাই মিলে বসে এখন ভুড়ি দিয়ে রুটি দিয়ে খাবো, যেহেতু এখন স্লাইস করা রুটি ছিল বাসায়। তো সবাই মিলে বসে খুব মজা করে ভুড়িটা খেয়ে নিচ্ছিলাম। আসলে এক মিনিটেই কিন্তু আমাদের ভুড়িটা খাওয়া হয়ে গিয়েছে অলরেডি। তো বাচ্চাদেরকে আমি খাইয়ে দিচ্ছিলাম, ওরাও খেয়ে নিচ্ছিল, খুব মজা হয়েছে। যেহেতু অনেক গরম ছিল ভুড়িটা, সেই জন্য খেতে বিশেষ করে অনেক বেশি ভালো লেগেছে। তো যাই হোক, আশা করছি আজকের ভিডিওটি সবার ভালো লেগেছে। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আরও অনেক কিছুই রান্না করা বাকি আছে, সেগুলো এখন এক এক করে শেষ করে নিব। আর এখন সময় হলো রাত এগারোটা বেজে গিয়েছে, এগারোটার মধ্যে আমি অনেক কিছু রান্না করে ফেলেছি। আর এই যে এখানে বাচ্চাদের জন্য গরুর মাংস রান্না করেছি, আর এখানে একটা শাক বসিয়ে দিয়েছি। এটা ছিল অবশ্য পরের দিন সকালবেলা আমি শাকটা রান্না করছিলাম, পুঁই শাক দিয়ে আলু দিয়ে রান্না করছিলাম। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আর ব্লগটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।